ভাইস চেয়ারম্যান বৃন্দ, সামনে উপস্থিত আমার ভাই ও বোনেরা, এবং আজকে এই অনুষ্ঠানের একটু আগেই শামসুজ্জামান দুদু ভাই বলেছেন যে আজকে বক্তব্য রাখবেন আজকে সভার প্রধান অতিথি, বাংলাদেশের গণমানুষের নেতা, যিনি এই দলকে সকল ষড়যন্ত্রের মধ্যেও ঐক্যবদ্ধ রেখে গত 16 বছর, 16-17 বছর এই মানুষকে পথের দর্শন দিয়েছেন এবং দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। তিনি জনাব বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ভরসা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য আমরা শুনব। এবং সেই জন্য দুদু ভাইয়ের মতো আমিও বলি, কোনো বক্তব্য রাখার সময় এখন নাই। বক্তব্য শুনতে হবে, তবে দু একটি কথা বলতেই হয়। আপনারা যারা সামনে উপস্থিত আছেন, গত 17 বছর হাজার হাজার লক্ষ লক্ষ মামলা আপনারা ফেস করেছেন এবং সে এখনো আপনাদের সেই মামলা মকদ্দমাগুলো কিন্তু প্রত্যাহার হয় নাই। এই বিষয়ে আমি এখানে উপস্থিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং সম্মানিত মহাসচিবকে অনুরোধ করব, এই কর্মীরা এখনো জানে না তাদের মামলা মকদ্দমা উত্তোলনের কি ব্যবস্থা আছে। সেই ব্যবস্থা খুব তড়িৎ গতিতে করা উচিত বলে আমি মনে করি। যদি তা না করা হয়, ভবিষ্যতে এই যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে মামলা মকদ্দমার মধ্যে তারা পড়েছেন, অনেকে গুমও হয়ে গেছেন, তাদের কথা বাদই দিলাম, কিন্তু এখন যারা জীবিত আছে তাদের জন্য যদি আপনারা ব্যবস্থা না করেন, তাহলে জাতি কিন্তু কাউকে ক্ষমা করবে না। তাই আমি একজন আইনজীবী হিসেবে বলবো, সকলকে অনুরোধ করব, এই বিষয়টি আপনারা ভেবে দেখবেন। আর এই বৈষম্য বিরোধী সরকার যারা আছেন, তাদের কাছেও আমার অনুরোধ থাকবে, একদিনে এই বিপ্লব সফল হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদের দীর্ঘ আনন্দের ফসল হচ্ছে এই বিপ্লবের সার্থকতা। কাজেই আপনাদেরকে তো সেই বিপ্লবী চেতনার তরুণ প্রজন্ম এবং রাজনীতিবিদদের কথা আপনাদেরকেও স্মরণ রাখতে হবে এবং তাদের এই মামলা মোকদ্দমা থেকে তাদেরকে কিভাবে মুক্ত করবেন যত তাড়াতাড়ি সম্ভব, সেটাও আপনাদেরকে চিন্তা করতে হবে। আমি আর কিছু বলতে চাই না। যারা এই আয়োজন করেছেন।